হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব আবারও একদম ভাইরাল দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো পার করা নেট, 3.5 হাত বড় পার করা নেট, সিকোয়েন্সে কাজ করা, এগুলো সিকোয়েন্সের কাজ করা হবে।
3.5 হাত বহরের পার করা নেট, যার যেটা ভালো লাগবে
এগুলো জামার কাপড়, শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, সারারা গাররা লেহেঙ্গা গোল জামা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো।
সবকিছু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
শাড়ি করলে 6 গজ লাগবে, কামিজ করলে 2.5 গজ লাগবে, লেহেঙ্গা করলে যাই যে পরিমাণে ঘের নেবে।
দেখেন
আচ্ছা দেখেন, আমি ফলসে প্রথমে দেখালাম, আর এর সাথে প্রত্যেকটা রন্না ম্যাচিং আছে এগুলো।
ম্যাচিং আছে, ঠিক আছে। আমরা একটা ফলস দিয়ে দেখালাম, আমরা এখন জাস্ট কালারগুলো দেখে নিব।
হ্যাঁ, আমি শুধু শর্টকাটই দেখালাম। হ্যাঁ,
যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যার যে কালারটাই আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। আর এগুলো গজ থাকবে পার গজ 200 টাকা গজ।
এগুলো গজ থাকছে মাত্র 200 টাকা পার গজ, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, মাত্র 200 টাকা গজ।
দেখেন
কারণ আমাদের দোকান থেকে নিয়মিত যারা কিনে তাদের জন্য আজকের এই ভিডিওটি দেওয়া। যে দেখেন, এটা কিন্তু জলপাই কালার, সবুজ কালার।
এটা হচ্ছে জলপাই কালার,
হ্যাঁ, এটাও থাকবে 200 টাকা গজ।
200 টাকা পার গজ।
হ্যাঁ,
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দেখেন এক এই যে এখানে দেখ
আমি এখন যেগুলো দেখাবো এগুলো কালার দেখাবো। এগুলো ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
3 হাত প্লাস বহর, বহরটা কিন্তু একদম বেশি থাকছে, তাই কেউ মিস করবেন না।
ডেলিভারি চার্জ থাকবে।
দেখেন খুবই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন
এগুলো অনেক গর্জিয়াস কাজ করা আপু। এগুলো আমরা শপে বিক্রি করি 250-300 টাকা গজ, সেটা আমরা অনলাইনে ভিউয়ার্সদের জন্য এটা মাত্র 200 টাকা গজ, পার গজ 200 টাকা।
মাত্র 200। আচ্ছা,
ফলস থাকবে 80 টাকা গজ, রন্না থাকবে 120 টাকা গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 150 টাকা।
ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গা থেকে, শহর বলেন গ্রাম বলেন, যে
হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন এবং শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এগুলো বহর যেহেতু বেশি, আপনারা শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, সারারা গারারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মাত্র 200। ভাইয়া ওড়নার গজ কত?
রন্না 120 টাকা গজ।
আচ্ছা, ওড়নার গজ থাকবে 120 টাকা, আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 200 টাকা পার গজে। আর এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট দিবেন দ্রুত।
এই যে 300 টাকা গজের কাপড়, শুধু একটা কালারই পাইছি দেখে এটাও 200 টাকা গজ দিয়ে দিলাম আমি।
এই যে এটাও কিন্তু 200 টাকা গজ, ash colour, সিলভার অ্যাশ, যেটা খুব সুন্দর এবং ডিজাইনটাও অনেক ইউনিক,
এটা কিন্তু আপনি ash colour, ash colour বললে আপনি সিলভার কালার বলা হয় এটা। হ্যাঁ, এটা কিন্তু অ্যাশও না, আবার এটা কিন্তু অরিজিনাল কিন্তু সিলভার কালার। এই কালারটা কিন্তু অনেক চাহিদা, আপনারা সবাই একটা কালার চায় যে একটা আনকমন কালার।
আনকমন, এটা কিন্তু একদমই আনকমন,
এটা কিন্তু ফার্স্ট এই নতুন এটা এসেছে। এটা
অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন।
2-4-6 মাসও কিন্তু আপনারা কিন্তু এই সিলভার কালারটা কিন্তু ভিডিওতে কিন্তু দেখতে পারেন না আজকে কিন্তু।
এই যে না, একদম নতুন আসছে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, সাদার মধ্যে 200 টাকা, অনলি 200, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি মাত্র 200 টাকা করে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো কত সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম অলিভ কালারের মধ্যে থাকছে এটা।
অলিভ কালার, যেটা পেঁয়াজ কালার, পুরোটাই সিকোয়েন্স জুড়ে কাজ করা, এটা পারে কাজ থাকবে, ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে দেখেন অনেক সুন্দর, এটাও 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা 200 টাকা।
আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা পেস্ট কালার,
এটা থাকছে পেস্ট কালার, কালারটা দেখেন,
এটা হবে মাল্টি কম্বিনেশন কালার, এটা এটা মাল্টি কাজ করা। এই যে দেখেন, এটা কিন্তু 300 টাকা গজের কাপড়, কাপড়টা অল্প আছে, হয়তো একজন নিতে পারবেন, হয়তো এখানে 4 গজ 5 গজের মতন আছে, একজন নিতে পারবেন এটা।
এটাও আজকে 200। আচ্ছা, একজন নিতে পারবেন, এটাও 200 টাকা পার গজ থাকছে।
হ্যাঁ, এটাও 200 টাকা গজ। যে কাজটা দেখছেন একদম অনেক গর্জিয়াস কিন্তু কাজ করা।
অনেক গর্জিয়াস, জি, পুরাটা জুড়ে কাজ করা এবং অনেক গর্জিয়াস,
এই কাজের তিনটা কালার হবে, তিনটা কালারের কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, 2.5 গজ 3 গজ করে আছে, 4 গজ করে আছে।
অল্প করে আছে,
এটা কিন্তু সাদা কালার, হোয়াইট কালার।
অনেক সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা হবে লাইট গোল্ডেন, এটা হবে গোল্ডেন কালার,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা হোয়াইট কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যেটা আপনাদের ভালো লাগবে।
আজকে ভিডিওটি ভিউয়ার্স এ পর্যন্ত আপনাদের জন্য।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বরটা 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।